এবারের কালী পুজোয় উত্তর চব্বিশ পরগনার আমরা সবাই ক্লাব নিয়ে আসছে এক অপার ধর্মীয় ঐতিহ্যবাহী ও সাংস্কৃতিক ভ্রমণ, দ্বারকা নগরীর প্রতিরূপ। ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র বসতভূমি দ্বারকার আধ্যাত্মিক ও স্থাপত্যিক সৌন্দর্য এবার ফুটে উঠবে আমরা সবাই ক্লাবের পুজো মণ্ডপে। পুরো এলাকা সাজানো হয়েছে ঐতিহাসিক ও পৌরাণিক ছোঁয়ায়, যা আপনাকে নিয়ে যাবে এক অনন্য অনুভবের জগতে। জানা যাচ্ছে, এই পুজোর প্যান্ডেলে উদ্বোধন হবে সতেরোই অক্টোবর, তারপরেই খুলে দেওয়া হবে দর্শনার্থীদের জন্য।
মথুরায় জরাসন্ধের আক্রমণের হাত থেকে প্রজাদের রক্ষা করতে শ্রীকৃষ্ণ নির্মাণ করেছিলেন দ্বারকা নগরী। স্বয়ং বিশ্বকর্মা এই নগরী তৈরিতে সাহায্য করেছিলেন। এই শহর ছিল ঐশ্বর্য এবং প্রতিপত্তিতে সমৃদ্ধ। পরবর্তীকালে শ্রীকৃষ্ণের দেহ ত্যাগের পর এই নগরী সমুদ্রে বিলীন হয়ে যায়, এমনটাই কথিত আছে পুরাণে। এবছর আমরা সবাই ক্লাবের কালী পুজোর থিম এই দ্বারকা নগরী। দেখা যাক এই পুজোর প্রস্তুতি ঠিক কোন পর্যায়ে রয়েছে।
আমাদের থিম হচ্ছে দ্বারকা, শ্রীকৃষ্ণের দ্বারকা।
দ্বারকা যেটা।
হ্যাঁ,
কতদিন ধরে কাজ শুরু হয়েছে তাও?
আমাদের কাজ চলছে প্রায় সাড়ে তিন মাস ধরে।
তার মধ্যে এবছর তো বর্ষাও অনেক বেশি ছিল, তো সেক্ষেত্রে আহ, কাজে কি একটু
হ্যাঁ, কাজে তো হ্যাঁ, প্রাকৃতিক দুর্যোগ তো কারোর কন্ট্রোল না, কাজে অসুবিধা হয়েছে, তা এখন মোটামুটি ঠিক আছে। কাজ আমাদের অনেক এগিয়ে গেছে। আমাদের সতেরো তারিখ ওপেনিং আছে, আমাদের তার মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে আশা করছি আমরা সবাই।
ইতিমধ্যেই প্যান্ডেল তৈরিতে চলছে শেষ মুহূর্তে জোর কদমে প্রস্তুতি। প্রত্যাশিত দর্শনার্থীর ভিড় সামলাতে ক্লাবের পক্ষ থেকে প্রশাসনের সহযোগিতায় রাখা হয়েছে কড়া নিরাপত্তা ও সুষ্ঠু ব্যবস্থাপনা।
ক্যামেরায় দেবলীনার সঙ্গে বিউটির রিপোর্ট, খবর বাংলা, উত্তর চব্বিশ পরগনা।